আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ Mehedi Hasan, উপজেলা প্রকৌশলী, নড়িয়া, শরীয়তপুর। আজকে আমি আমাদের সমাজে প্রচলিত কিছু ভুল নিয়ে আলোচনা করব, যা একজন সতর্কবান মুসলিম হিসেবে আমাদের অবশ্যই পরিহার করা উচিত। ১ নম্বর ভুল, আমরা অনেকেই আলোচনাকালে অন্য কোনো ব্যক্তি সম্পর্কে যখন কিছু বর্ণনা করি, তখন যদি ওই ব্যক্তি হঠাৎ করে আমাদের মাঝে আগমন করে, তখন আমরা কেউ কেউ বলে থাকি যে আপনি অনেকদিন বাঁচবেন অথবা আপনার হায়াত অনেক লম্বা। কিন্তু আসলে এমন কোনো কথা বলার কোনো সুযোগ নেই, কেননা মানুষের হায়াত হচ্ছে অদৃশ্যের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলাই একমাত্র জানেন এই গায়েবের খবর, কার হায়াত কতদিন হবে, কে কতদিন বাঁচবো, এই সম্পর্কে খবর একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন এবং তিনি নির্ধারণ করেন। তাই আমরা এই ভুলটি পরিহার করে চলব। ২ নম্বর ভুল, অনেকে আমরা মনে করে থাকি ভাঙা চিরুনি দিয়ে যদি মাথা আঁচড়াই, ভাঙা আয়নাতে যদি চেহারা দেখি তাহলে হয়তো কোনো অমঙ্গল হবে। অথচ এই ধরনের বিশ্বাস মোটেও ঠিক নয়। কেননা কেউ যদি মনে করি যে ভাঙা আয়নাতে চেহারা দেখলে আমার অমঙ্গল হবে, কোনো ক্ষতি হবে, তাহলে সেটি ছোট শিরক হয়ে যেতে পারে। অথবা যদি মনে করি ভাঙা চিরুনি দিয়ে দাড়ি আঁচড়ালে, চুল আঁচড়ালে আমার ক্ষতি হবে, সেক্ষেত্রেও ছোট শিরক হয়ে যেতে পারে। কেননা আল্লাহ আজ্জা ওয়া জাল্লা মঙ্গল অমঙ্গলের সাথে এই ধরনের কোনো সম্পর্কই রাখেননি। সুতরাং এই ধরনের অমূলক বিশ্বাস থেকে আমরা বেঁচে থাকবো, এই প্রত্যাশা রাখি। ৩ নম্বর ভুল, আমরা অনেকেই যারা বিক্রেতা আছি, সকালবেলা দোকান ওপেন করার পর যদি কোনো ক্রেতা এসে বাকি চায়, আমরা বাকি দিতে চাই না, বলে থাকি যে ৬০-এর সময় বাকি দেওয়া যাবে না। কেউ যদি এমনিতেই বাকি দিতে না চায় কোনো সমস্যা নেই, কিন্তু যদি এই বিশ্বাস থেকে বাকি না দেয় যে সে সকালবেলা বাকি দিলে সারাদিন বাকি চলবে, তাহলে এই বিশ্বাসটুকু ভুল। বরঞ্চ ইসলামের একটি কনসেপ্ট কর্জে হাসানার বিপরীত এটি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উৎসাহ দিয়েছেন, তোমরা মানুষকে কর্জে হাসানা দাও, বাকি দাও, টাকা ধার দাও। কাউকে বাকিতে কোনো পণ্য বিক্রি করা কিন্তু কর্জে হাসানার মতোই। সুতরাং একটি ভালো কাজকে আমি এই বিশ্বাস থেকে মন্দ মনে করব যে আমি সকালবেলা বাকি দিলে সারাদিন আমার বাকিতে চলবে, আমার বিক্রি ভালো হবে না, এই ধরনের বিশ্বাস একান্তই ভুল। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদের এই ধরনের বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।